অনেকেই আমাকে বলেছিল দেব পাগল হয়ে গেছে, আবার কেন রাজনীতিতে এসছে, কিন্তু আজকে মানুষ বুঝতে পারছে কেন আমি আবার দু হাজার চব্বিশে দাঁড়ালাম। একটাই একটাই শর্ত ছিল যে ঘাটাল মাস্টার প্ল্যানটাকে বাস্তবিক করতে হবে। দিদি আমাকে কথা দিয়েছিলেন কে ঘাটাল মাস্টার প্ল্যানটা করবেন, এবং দিদি শুধু আমাকে নয়, ঘাটালে এসে আরামবাগ থেকে ঘোষণা করেছিলেন কে ঘাটাল মাস্টার প্ল্যান হবে এবং রাজ্য সরকার করবে। এবং জেতার দু হাজার চব্বিশে নির্বাচনের রেজাল্টের এক বছর এখনও শেষ হয়নি, তার আগে বাজেটের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানের ওয়ান থার্ড স্যাংশন হয়ে গেছে এবং টেন্ডার ফ্লোট হয়ে গেছে। এবং স্বাধীনতার পর যেটা ঘাটালবাসীদের বা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের যে সবচেয়ে বড় দাবি ছিল যে এই বন্যাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, অনেক এমপিরা এসছে, নিজের মতো করে চেষ্টা করেছে, আমিও আমার মতো করে চেষ্টা করেছি। আমি এটুকু বলবো, এটা আমার বা আমার দল বা আমাদের সরকারের জয় নয়, এটা ঘাটাল মানুষের, তারা দীর্ঘদিন এই বন্যার সাথে লড়াই করেছে। আজকে আমার মনে হয় ওনাদের জয়, ওনাদের প্রার্থনা, ওনাদের দোয়া কোথাও যেন কাজে লেগেছে। আমি কোটি কোটি ধন্যবাদ দিতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীকে, কারণ আপনারা সবাই জানেন পনেরোশো থেকে দু হাজার কোটি টাকার প্রজেক্ট, এইটা একা রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয়, কিন্তু তিনি কথা দিয়েছেন, এক বছর শেষ হয়নি তার আগে তিনি কমিটমেন্টটাকে রেখেছেন।